Buyer trap. কেন ট্র্যাপ? ঠিক আছে, তো এবার ছোট টাইম ফ্রেমে এসে আমি কি দেখছি, এই লোয়ার হাই পয়েন্টের কাছে এসে ও টাইম স্পেন্ড করছে। মার্কেট যদি এটা প্রথমেই ফার্স্ট টাইমে ব্রেকআউট করে দিত, তাহলেও আমি কখনোই কোনো ট্রেডই নিতাম না, কারণ আমি ওয়েট করতাম। কি বলেছিলাম, সেম সেম একই জিনিস। কি হলো, এই ব্রেকআউট দিয়ে অনেকেই নিয়ে নেবে। দেখুন মার্কেট কি করলো, এত বড় একটা স্ট্রাকচার পয়েন্ট 1 আওয়ারে ব্যাঙ্ক নিফটি ডাইরেক্ট ব্রেক করেছে। ডাইরেক্ট ব্রেক করার পরেই কি গেল? কালকে তো এটা নিয়ে আলোচনা করছিলাম, তাই তো রাত্রিরে। তো গেল কি মার্কেট? যায়নি, যাবে না। একবার দুবার ভিসেপে চলে যেতে পারে এরকম সোজা, কিন্তু 80% টাইম ওকে এখানে টাইম স্পেন্ড করতে হবে। এখানে ওকে বুস্ট পাবে ও বায়ারের থেকে। যদি বায়ারের থেকে বুস্ট পায়, এখান থেকে যদি সময় নেয়, এবার নতুন করে বায়ার আসে, ঠেলে দেয় ওকে ওপরের দিকে, তাহলে ও যাবে। নাহলে কি করবে, এখানেই টাইম স্পেন্ড করে ডাউন সাইড ব্রেক করে দেবে, আবার ও রেঞ্জের মধ্যে এসে লক হয়ে যাবে। অর্থাৎ এখানে এসেই আবার সাইডওয়েজ এরিয়াতে চলে গেল। ক্লিয়ার? তো সবসময় কোনো রকম ডাইরেক্ট ব্রেকআউটে ট্রেড নিয়ে কোনো লাভ নেই। এম প্যাটার্ন করছে কি জানি না, আমি যে প্যাটার্ন করে সেটা আমি দেখি, ঠিক আছে। নিফটি তো ঠিকঠাক আছে দেখলাম, শুধু ঠিকঠাকই আছে। এখানে ভলিউম 5 মিনিটে গুড ভলিউম আছে, ঠিক আছে। তো এই জায়গা থেকে এটা একটা খুব ইজি একটা প্যাটার্ন, এটা ঠিক আছে, এটা 26 পয়েন্ট, ঠিক আছে, 27 পয়েন্ট এই এরিয়াটা, এবং ভলিউম অ্যাভারেজ ঠিকঠাক আছে, ঠিক আছে। এটা অনেকে ভার্চুয়ালেও করতে পারেন, অসুবিধা নেই, ভার্চুয়ালি প্র্যাকটিস করুন, ঠিক আছে। দেখুন কি হয়। এটা হচ্ছে অ্যাট the মানি 22,000-এর, ঠিক আছে। এখানে কল সেলও করা যেতে পারে, মানে কল ক্রেডিট, কারণ পিডিএইচ এর ওপরে আছে, ইজিলি করা যেতে পারে। আর পুটের ক্ষেত্রে হচ্ছে in the money, ITM, in the money put, right. তো টার্গেট আসলে টার্গেট 27 আছে, 27.25, 27.45, 25, 45, চলো।
কি করে। ব্যাংক নিফটিও যদি আসে, আসলে গুড, আসা উচিত। সরি, আচ্ছা এখানে কি করছে, এখানে কোটাক, হ্যাঁ, এরা তো সবাই ঘাড় কাত করেই দিয়েছে। আর এখানে কি আছে, শুধু এনার্জি ধরে রেখেছে, IT sector ধরে রাখতে পারছে না নিফটিকে। চলুন দেখা যাক। না, অপশানের চার্টে কিছু এসএল নেই, যা আছে স্পটে, স্পট। রিস্ক নিজের সবসময় কম রাখতে হয়। ইন্টারডে ট্রেড করলে প্রথমে জিনিসগুলো আপনাকে বুঝতে হবে, প্র্যাকটিসের মতো করে যখন এগুলো মানে আপনার কাছে ইজি মনে হবে, হ্যাবিচুয়েটেড হয়ে যাবে, তখন আপনি এগোতে পারেন, ঠিক আছে? তা নাহলে কিছু করার দরকার নেই, ঠিক আছে? দেখুন এখানটায় যেহেতু এখানটায় টাইম স্পেন্ড করে উঠেছে, তো এখানটা একটু সময় নেবে। এবং দেখুন এখান থেকে পরিষ্কার এখানে যে স্ট্রাকচারটা ব্রেক করেছে, ঠিক আছে। আমরা ফার্স্ট টাইম এসবিসি পেলাম না, কিন্তু এই নিয়ার অ্যাবাউট একটা এসবিসি পেয়েছি এবং তার সঙ্গে গুড ভলিউম আছে। কিন্তু যদি কোনো রকমভাবে যেন এই ভলিউমকে কোনোভাবে এখান থেকে কোনো বাইং ভলিউম না কভার না করে, যদি এখান থেকে যদি এরকম ধরুন একটা বাইং ভলিউম এইভাবে কভার করে দিল একটা ছোটো ক্যান্ডেলে, তখন আমি আবার এক্সিট, কস্ট টু কস্ট। তা নাহলে কী হতে পারে, তা নাহলে এই জিনিসটা হতে পারে। দেখুন 5 মিনিটে যেটা আমি আপনাদেরকে এখানে দিয়ে দিয়েছিলাম, রাইট? অর্থাৎ ব্রেকআউট ক্যান্ডেলের যে ভলিউম তার থেকে সেলিং ক্যান্ডেলের ভলিউম অনেক বেশি, মানে অনেক একটা ডোজি ক্যান্ডেলের ভলিউম বেশি। কেন আসবে? তার মানে বাইং অর্ডার্সটা সেলিংয়ে ক্যাপচার করছে, ঠিক আছে? 6% মাইনাস থাকে তাহলে প্রিমিয়াম আমাদের বাড়বে না। তো অপশান বাইং এখান থেকে প্রথম কথা ইগনোর করা উচিত ফার্স্ট টাইম, আর করলেও সেটা হচ্ছে ডিপ ইন the মানিতে করা উচিত, যেখানে ফিউচারের মতো রিয়াক্ট করে সেই, তাছাড়া করা উচিত নয়। তার কারণ হচ্ছে এখানের মধ্যে দেখছেন এখানে এবং এখান থেকে দেখা যাক এই জায়গায় দেখুন ভলিউম যেন এতে না আসে, সেম রেড ভলিউম থাকলে, অর্থাৎ যদি এটা গ্রিন ভলিউম না হয়, যদি রেড ভলিউম হয় তাহলে ঠিক আছে, তাও চলবে। এটা কী হলো? আর ঠিক আছে, এখন অবধি চলবে, ওকে, নো প্রবলেম।
ব্যাপারটা হচ্ছে কি যে সিস্টেম মেনে ট্রেড করতে হবে, সিস্টেমের বাইরে গিয়ে তুক্কা করে লজিক না বুঝে ট্রেড করার কোনো দরকার নেই। যেখানেই দেখুন ব্যাপারটা হচ্ছে রিস্ক সবসময় নিজেকে ম্যানেজ করতে হবে, ঠিক আছে। এবার এইটা করতে করতে আপনার যখন এক্সপিরিয়েন্স বেড়ে যাবে না, তখন অটোমেটিকলি আপনি বুঝতে পারবেন কোথা থেকে কী হবে। এবার ধীরে ধীরে রিস্ক সবসময় ধীরে ধীরে বাড়াতে হয়, একদিনে পুরো ঝটকা ফেলে দিলাম প্রফিট হয়ে গেল। যারাই দেখছেন যে বড় হয়েছে এখান থেকে, তারা ছোট থেকেই হয়েছে, কেউ এক চান্সে লাফিয়ে হয়ে যায়নি, ঠিক আছে। সেই জন্য রিস্কটা ম্যানেজ করে করতে হয় সবসময়, ঠিক আছে। তো এখানে টার্গেট এরিয়ায় আসছে, তো টার্গেট এরিয়ায় স্পাইক আসলে ইজিলি বুক করে বেরিয়ে যাও, সিম্পল, ক্লিয়ার, ঠিক আছে। ব্যাঙ্ক নিফটি জাস্ট মারছে, ওই জন্য কিন্তু নিফটি মেরে দিয়েছে, ঠিক আছে। নিয়ার অ্যাবাউট আসলে এইখানে 2 টাকার জন্য বসে থেকে লাভ নেই, নিয়ার অ্যাবাউট আসবে, ঠিক আছে। বিশেষ করে অপশান বাইংয়ের ক্ষেত্রে যেটা হয়, হওয়া উচিত যে স্পাইকে যে প্রিমিয়ামটা ফার্স্ট বেড়ে যায় সেখানেই এক্সিট করে যেতে হবে, অর্থাৎ টাইপ অফ স্ক্যাল্পিং হয়। এবার সেখানে কি হতে পারে, কারোর যদি আমার যদি দেখা যায় আমার আছে 5টা লট, আমি ওখানে 3টে তো বুক করবোই, 3টে লট বুক করলাম, দুটোকে ছাড়লাম, যে ঠিক আছে এইবার কস্ট টু কস্ট দেখবো যেন এর ওপরে না আসে, যদি আসে তখন যে দুটো আছে সেটাকেও এক্সিট করে দিলাম, ঠিক আছে, সেটাকেও এক্সিট করে দিলাম। এটা হচ্ছে সিস্টেম, কারণ ও এই এরিয়াতে আছে, এখানে আসবে, এখানে টাইম স্পেন্ড করে এখান থেকে ওপরে যাওয়ার চেষ্টা করতে পারে, যদি যায় সেটা তখন ইয়ে করা যাবে, আর নাহলে ও এখানে আসার পর যদি টাইম স্পেন্ড করে ডাউন সাইড ব্রেক করে তাহলে এই অবধি তো ওর পুরো ফাঁকা এরিয়া আছে, যেটাও ইজিলি ফিল করতে পারে, ঠিক আছে, ইজিলি ফিল করতে পারে, মানে কোনো চাপই নেই ওর কাছে, ঠিক আছে, নিফটির কাছে। তো সেই জায়গা থেকে যারা কল সেলিং করছে তাদের ক্ষেত্রে কি আছে, তারা ইজিলি এই স্টপ লস মেনটেন করতে পারবে, কারণ ওর যত টাইমস যাবে তত থিটা ডিকে হবে। এবার যে ইন্ট্রাডেতে করেছে তার 1:1 অলরেডি হয়ে গেল, তো যখনই 1:1 অলরেডি প্রফিট হয়ে যাচ্ছে তাহলে কী হলো, তার যেটা করা উচিত যে ভাই আমার কাছে আছে 5টা লট, তারও সেম একই জিনিস, 3টে লট বুক করো, ঠিক আছে, দুটো লট ছেড়ে দাও, ট্রেল করো, বা এটা অবধি ট্রেল করতে পারে সে, কোনো অসুবিধা নেই তার ক্ষেত্রে। কন্টিনিউ ধীরে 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 যদি এখানেই শেষ হয়ে যায় বা এখান থেকে নিচে আসে ঠিক আছে, আর যদি এর ওপরে যেন কোনো এসবিসি না আসে, যদি এসবিসি আসে তখন এক্সিট, আর নাহলে অটোমেটিক। তো আমি আপনাদের সামনে যেটা দেখালাম, আমার এই ক্ষেত্রে অনেক সময় স্টপ লসও হিট হয়, হোক অসুবিধা নেই, টার্গেটও হিট হয় ম্যাক্সিমাম টাইম। তাহলে কেন হয়? তার কারণ আমি সিস্টেমেটিক ট্রেড করছি না, সিস্টেমেটিক ট্রেড করলে ঠিক আছে, সিস্টেমের বাইরে গিয়ে ট্রেড ওরমভাবে করা যাবে না, রাইট?
তো এখানে ব্যাঙ্ক নিফটিকে দিতে হবে। ব্যাঙ্ক নিফটি যে লাইনটা এখানে ব্রেক করছে, ব্যাঙ্ক নিফটিকেও সেই একইভাবে দেখুন এটা কি আছে, এটা হচ্ছে স্ট্রাকচার পয়েন্ট, 15 মিনিটের এই স্ট্রাকচার এরিয়া, রাইট? তো সেটা আমরা জাস্ট 5 মিনিটে দেখছি। তো 5 মিনিট যদি ব্যাঙ্ক নিফটি এখানে ব্রেক করে তাহলে ব্যাঙ্ক নিফটিকেও আমি এখানে একবার দেখব। এবং যখন প্রফিট হয়ে যায় তখন কখনোই আর দুবার করে ঢুকে মানে অ্যাগ্রেসিভলি যাওয়া উচিত না। যখন প্রফিট হয়ে যাচ্ছে ব্যাস ঠিক আছে, কারোরই আর এক্সট্রা করে ঢোকার কখনোই উচিত নয়, তাহলে কোনোদিনই আপনি মানে আপনার প্রফিটকে ধরে রাখতে পারবেন না। এবং এটা দেখতে হবে যে আগে আদৌ যাচ্ছে কি না, না গেলে তো নেবো না, না গেলেই হবে, তবে এটা হচ্ছে ব্রেক করতে হবে প্রপারভাবে, ঠিক আছে। এখন টাইম আছে 12টা 4:15 এখনও বাকি আছে সময়, ঠিক আছে। 3 মিনিটে দেখি, 3 মিনিটে ঠিক আমার ঠিক লাগছে না, 5 মিনিটেই দেখব। 3 মিনিটে একটু উইকটা বেশি আছে। আর দেখুন কতবার ট্রাই করলো এখানটা, কতবার দিয়েছে সুযোগ, ঠিক আছে, কতবার টাইম দিয়েছে মার্কেট, 1:1 তুলে নিচ্ছে। তাহলে আমি আবার এটাকে অফ করে দিলাম। আমার ভাই প্রপার চাই, হলো না, ছেড়ে দাও, ওয়েট করো 15 মিনিটে দেখি কি করছে, ছেড়ে দাও। পরে হঠাৎ করে একটা সাডেন ফলও আসতে পারে বা রিকভারিও আসতে পারে, কারণ এমনিতে নিফটির এক্সপায়ারি আছে, সাডেন মুভ ঝট করে একটা আসতে পারে, এটা কোনো ব্যাপার নয়। এবং আপনাদেরকে যেটা বললাম একটু আগে, যারা অ্যাডভান্সে ছিলেন, যে আমার যেটা প্রফিট হচ্ছিলো 1200 1300 যেটা দেখছিলেন আপনারা, ওটা এখন 3000-এ চলে গেছে, ঠিক আছে। প্রফিট এখানে 3000-এ চলে গেছে অটোমেটিক, ঠিক আছে, 3100 200-র কাছাকাছি যাচ্ছে মার্কেটে, ঠিক আছে। তো অত মার্কেট যত ভলিটিলিটি মারবে তত প্রফিট হবে। এবার ম্যানেজও করতে হয় অনেক সময়, যখন ম্যানেজ ইয়ে হয় তখন ম্যানেজ করতে হয়, তাহলে ম্যানেজ করার কোনো প্রয়োজন নেই, ইজিলি, ঠিক আছে, সিম্পলভাবে। এবার আমরা ওইটাতেও দেখব যে ওটাতে কী হচ্ছে, যেটা আমরা বানালাম আজকে, ঠিক আছে। চলুন দেখা যাক যেটা বানালাম সেটা কি হচ্ছে। চলুন, ওটা 140-এর কাছাকাছি, আমি যেহেতু নিউ বানিয়েছি সেটা, আর যেটা আমি আগে বানিয়েছিলাম সেটা দেখুন এটা 2800 সেম, এটা আমার 3000, এটা 2800 দেখাচ্ছে, মানে ওই আশেপাশেই অ্যাপ্রক্স দেখায়, ঠিক আছে। এটাই ব্যাপার, আর কিছু নয়।
এবং এখানে দেখতে হবে ভলিউম আর কি হচ্ছে। দেখুন ভলিউমের স্পাইক আছে, ঠিক আছে, সেলিং ভলিউম, বাইং ভলিউম ধীরে ধীরে কমেছিল, এখান থেকে সেলিংও কমেছিল, অ্যাভারেজ এসছে। তারপরে এখান থেকে স্ট্রাকচার ব্রেক হয়েছে, ধীরে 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 ভলিউম কিন্তু বেড়েছে। টার্গেট সম্ভবত হয়ে গেছে, অনেকবারই হয়ে গেছে। ওটাই তো গল্প, বাইগুলো বেশি নিয়েছি কেন, টাইম দিকেতে লস হলে তো আমাকে আর প্রফিট দেখাতো না গো, তাই না? তাহলে আমাকে প্রফিট কেন দেখাচ্ছে? গল্প তো আছে এখানে। এটা বাইংয়ের কারণ এটাই ছিল, এটা স্ট্রাকচার ব্রেক হয়েছে গো, এটা স্ট্রাকচার পয়েন্ট ছিল একটা, অর্থাৎ এটা একটা ট্র্যাপ, কল বায়ার ট্র্যাপ। কেন ট্র্যাপ? ট্র্যাপ কেন দেখাচ্ছি। 15 মিনিটের ক্যান্ডেলটা কি কি করছে একবার দেখে নি। 15 মিনিটের ক্যান্ডেলে ভলিউম নেই, ব্যাঙ্ক নিফটিতে না একদমই ভলিউম আসছে না ইদানিং। তবে ব্যাঙ্ক নিফটি ঠিক আছে, ডুবকি লাগাতে পারে। নিফটি মনে হয় লাগিয়ে দিয়েছে, ওর তো চলে এসেছে ওর লেভেল। আচ্ছা কোল ইন্ডিয়াটা আমরা দেখছিলাম না, কোল ইন্ডিয়াও ঠিকঠাক হয়নি। চলুন চলুন, হয়ে গেছে, গল্প শেষ, গল্প শেষ, ঠিক আছে, কল বায়ারদের গল্প শেষ।
Bank Nifty, right, very good candle, very good candle. 1 minute, 3 minute, 5 minute, 5 মিনিটটাই যায় ভাই, 5 minute, 5 minute. Bank Nifty কোথায় গেল? বাহ, ক্যান্ডেলটা এসবিসি চাই, SBC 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 clear. ও লাভলি। 1 মিনিটে ধরবো, 1 মিনিট ঠিক আছে, 1 মিনিটে ধরবো ব্যাঙ্ক নিফটিকে। চলো এবার হচ্ছে 78 point 70 80 point 5 minute. চলো এটা তো 90 পয়েন্ট নেওয়াই যায় এই ক্যান্ডেলটা, 90 পয়েন্ট, ঠিক আছে। নিফটি অলরেডি ডুবকি লাগিয়ে দিয়েছে, তো ব্যাঙ্ক নিফটিও লাগাতে পারে, কারণ ব্যাঙ্ক নিফটির ভলিউম ঠিকঠাক আছে। এখন অ্যাজ এ ফার্স্টেই বলে রাখি, যাদের নলেজের দিকে প্রবলেম হবে তারা কী করবে, যাদের একদমই নলেজ নেই তারা ভাববে এটা সাপোর্ট, এটা সাপোর্ট, এখানে এসে আবার এই ধরনের ক্যান্ডেল হচ্ছে মানে বাই করে নাও, ঠিক আছে। কিন্তু এটা কখনোই নয়, মানে যখনই এখানে হচ্ছে বুলিশ এনগালফিং ক্যান্ডেল হচ্ছে, ঠিক আছে, এটা সাপোর্ট, এখান থেকেই মার্কেট আবার উঠবে, ঠিক আছে, সে বুঝতেই পারছে না যে সেলিং আসছে এখান থেকে কন্টিনিউ, এবং মার্কেটের যে স্ট্রাকচার অলরেডি লোয়ার হাই আছে, তাহলে কী হতে পারে, মার্কেট ডাউন সাইড পুশ করা হতো। তো এই ক্ষেত্রে কী হবে, যারা সাপোর্ট শুধু ভাববে, অ্যাকচুয়াল সাপোর্ট এটাই, হ্যাঁ, মানে সে ছোটো টাইম ফ্রেমে দেখছে, 5 মিনিটে দেখছে, সে 15 মিনিটে দেখছেই না কী হচ্ছে, সে 1 আওয়ারে দেখছেই না কী হচ্ছে, রাইট। এখন ব্যাঙ্ক নিফটি এখন এই মুহূর্তে দাঁড়িয়ে দেখুন কী হয়ে আছে, ঠিক আছে। ব্যাঙ্ক নিফটি এখানে কী আছে, আমরা 1 আওয়ারে কী দেখব? এখানে আমি বলেছিলাম লাইভ সেশনটাতে কেন আমরা শিখব, এটা শেখার জন্য না ট্রেড করার জন্য নয়। তো বিষয়টা হচ্ছে দেখুন, এখানে যেটা নিউট্রাল হয়ে গেছে, তো এইখানে ও টাইম স্পেন্ড করবে, নাহলে একটু আবার নিচে আসবে, দুটোর মধ্যে একটা হবে। নয় আজকে সারাদিন এখানে টাইম স্পেন্ড করবে, আর না হলে ও আজকে নিচে এতটা আসবে, যে কোনো একটাও কিছু করবে। করার পর এখান থেকে যদি নেক্সট টাইম 47,000 ব্রেক হয়, তাহলে it's a very good sign for 48,200, ঠিক আছে। তো সেই কারণে এখানটাতে সময় দিতে হবে যে এই জায়গাতেও কন্টিনিউ করুক, দেখা যাক কী করে। এবং এখানে দেখুন ভলিউম মোটামুটি দুটো ক্যান্ডেলেরই কম আছে, ঠিক আছে, অসুবিধা নেই। এবং আমাকেও এখানে দেখতে হবে যে এই যে ক্যান্ডেলটা বানালো, এই যে এসবিসি, এইটার ভলিউম যেন কখনোই এর হাইয়েস্টে না চলে যায়।
রাইট? ঠিক আছে, বুঝতে পেরেছেন? তাহলে এবার নতুন যারা ক্লাসে মানে পড়লেন বা যারা আমাকে জানছিলেন, what is structure বা এই জিনিসগুলো ক্লিয়ার আছে? ক্লিয়ার তো? কীভাবে কাজ করছে সেটা আপনাদেরকে ক্লিয়ার দেখিয়ে দিলাম, ঠিক আছে? Very good, very good. Nifty gap fill up করছে, রাইট? যেটা বললাম, তাহলে যেখান থেকে শুরু হয়েছে সেখান থেকে অ্যাকশন হয়েছে আমাদের, ঠিক আছে? চলো, তো আজকে একটা ভালো দিন গেল, ঠিক আছে? ইভেন যদি এখানেও সাস্টেন করিয়ে দেয় আজকে, যদি এখান থেকেও ব্রেক করে দেয়, তাহলে নিফটি নেক্সট লেভেল হবে এই এরিয়াটা 21,800। দুটো লেভেল আছে নিফটির এই মুহূর্তে, ঠিক আছে? নিফটি দুটো লেভেল টাচ করা দরকার, একটা 21,928, এখানে আসার পরও একটু সাস্টেন করতে পারে, যদি আসার পর এখান থেকে রিভার্স করে ঠিক আছে, যদি না করে এবং আবার যদি টাইম স্পেন্ড করে সেকেন্ড হাফে ব্রেক করে দেয়, তাহলে সোজা 21,800 সাথে চলে আসবে।
তো সবই খেলা হচ্ছে trend and time and SBC and volume, right? Near about bank Nifty গেছিলো কাছাকাছি, কত পয়েন্ট বাকি ছিল? 22 পয়েন্ট বাকি ছিল, ঠিক আছে, স্পাইক এসেছিল। নিফটি দুর্দান্ত দিয়েছে, দুর্দান্ত, নিফটির জবাব নেই আজকে। এবং কারণটা কে কে পেছনে দেখুন, এখানেও দিয়ে দিয়েছে হচ্ছে আমাদের Coal India, right, rejection first time. তো কোল ইন্ডিয়ার আমি এখানে এটা নয়, একবার দেখতে হবে, এসে অ্যাগ্রেসিভ ট্রেড 2 টাকা 95, 2 টাকা 90, 95, 90, 3 টাকা ধরে। আর এখানে Nifty IT sector R Nifty energy sector দুজনে ব্রেক ডাউন করে দিয়েছে, আর ব্যাঙ্ক নিফটি তো সাথ দিয়েই দিয়েছে, ঠিক আছে। কিন্তু ব্যাঙ্ক নিফটি দেখাচ্ছে কিন্তু বুলিশ আছে, ঠিক আছে, কারণ ও জোনটা ব্রেক করেছে না, এখানে যে জোনটা আছে এটা ব্রেক করেছে। এবং দেখুন এখানে ভলিউম তিনটাতেই কম আছে, তো ম্যাক্সিমাম এখানে যেটা হতে পারে টাইম স্পেন্ড করার পর সেকেন্ড টাইম যে ব্রেকআউটটা আসবে এটা হচ্ছে সেরা ব্রেকআউট, অর্থাৎ ডাইরেক্ট ব্রেকআউটে কোনো গল্প নেই, ঠিক আছে। বোঝা গেল? সবাই 30 জন আছে, মাত্র একজন বলছে বোঝা গেল, আর কেউ বলছেন না, কি ব্যাপার? জিনিসগুলো বোঝা গেল? আমি যেটার জন্য লাইভ সেশন করা সেটা হচ্ছে আপনাদেরকে যেগুলো লজিক সেটা যেগুলো শিখিয়েছি সেগুলো হচ্ছে না হচ্ছে না, সেটা হচ্ছে ব্যাপার। সবাই ঘুমিয়ে বললে হবে না, কি হলো একদম। আচ্ছা বুঝতে পেরেছেন সৌরভ, thank you. And কাজও হচ্ছে, thank you, thank you. চলো এইগুলো বুঝুন, এইগুলোর ওপরে প্র্যাকটিস করুন, আর কিছু লাগবে না, ঠিক আছে, আর কিছু করতে হবে না। আমি নিজে এটা করি বলে আপনাদেরকে দিচ্ছি, বলতে পারছি। ওকে, প্র্যাকটিস, প্র্যাকটিস, সবাইকে বলছি প্র্যাকটিস। যে যত বেশি প্র্যাকটিস করবে তার অ্যাকিউরেসি তত ভালো আসবে, ঠিক আছে? যে যত বেশি ফাঁকি দেবে তার তত বেশি বুঝতে পারবে না। তো এটা পুরোটা নিজেদের হাতে আছে, ঠিক আছে? আমি নয় আপনাকে ধরিয়ে দিতে পারি যে কোথায় ভুল হচ্ছে বা কিছু, ঠিক আছে? এবং বাদ বাকিটা আপনাকেই করতে হবে। অপশন চার্ট দেখার দরকারই নেই না, বলেই তো দিয়েছি, অপশন চার্ট দেখার দরকারই নেই। কেন দেখতে পাচ্ছেন? সিম্পলভাবে এখানে ঢুকবো ভাই, এখান থেকে বেরিয়ে যাব। দেখুন এতটা অবধি আসতে পারে, আমি বলেছি যে এখানে এই লেভেলটা ওর ছিল, তো এবার এখান থেকে ও যদি এখানে আসে ভালো, আর নাহলে এখান থেকে সময় কাটিয়ে ওপরে চলে যাবে, দুটোর মধ্যে যখন একটা কিছু করবে, ঠিক আছে? ভলিউম দেখতে হবে, ভলিউম কি আসছে দেখি চলো। লাস্ট ক্যান্ডেল দেখেন ভলিউম স্পাইক আছে, ঠিক আছে, মারাত্মক লেভেলের একটা ভলিউম। এবার এখানটা এটা তো কী হবে, এটা জাস্ট এরকম করে এই এই হবে। ব্যাঙ্ক নিফটিও তাই, ঠিক আছে। করতে চাইছো, করতে চাইছিস, খুলে দাও, ও যাবে মনে হয়, ওই গেটটা খুলে দাও। কারণ অপশান চেইন বা এই জাতীয় জিনিসগুলো দেখতে গেলে প্রথমের দিকে যেটা হয় সেটা হচ্ছে মানে অনেক লেট হয়ে যায়, মানে লেট এন্ট্রি বা লেট এক্সিট। দেখুন এখানে নিফটিতে যদি কেউ প্রথমেই ভাবে বুলিশ 1 আওয়ারের ক্যান্ডেলে, এই দুটো কি আপনারাই বলুন, এই দুটো কি কি এই দুটো? তো একটা স্পাইক আসা মানেই যে বুলিশ হয়ে গেলাম এরকম ব্যাপারটা না, এখানে পরপর দুটো এরিয়া আছে, ঠিক আছে, এটা একটা জোন আছে, এটা একটা জোন আছে, ঠিক আছে, এটা অ্যাডভান্সের লেভেলে এটা একটা জোন আছে, তো জোনটা ব্রেক না হওয়া অবধি কিছু হবে না, ঠিক আছে।
আর হাঁড়ি খাইছো?
হয়তো।